যাই হোক, এখন মাটি দেন তো ভাই, ওখান থেকে একটু মাটি দেন তো, অল্প একটু মাটি দেন। হ্যাঁ ওই জায়গাতে একটু দেন, আর যা পাবেন তাই দেন, ধুলো মাটি যা পাবেন তাই দেন। দেন এই জায়গাটা দিয়ে দেন। বাহ, এটা ফু দাও, ফু দাও, ফু দে। কোনে দিলি ফু? এ ভিতরে দাও। দাঁড়া, বিসমিল্লাহ কইছিস? কইস নাকি চাচা বিসমিল্লাহ? কথা কাছেন না কা? এই মিউজিকটা একটা বন্ধ করে দেন, সাদা থাক। কসে বিসমিল্লাহ ফু চলে। কি কথা জানেন? কসে বিসমিল্লাহ ফু। সেদিন এক চাচা কইছে একটু ফু দেন তো, উনি এক খাবলা থুতু দিয়েছে। তা আমি কইছি আপনি থুতু দিলেন কে? কসে সামনে তো দাঁত ফাঁকা করে গেছে, কি করবো? আর এই ছেলে তো ইচ্ছা করে দিল, চাষি হাসতে হলো মধু জড়িয়ে বসে। দেখো তো, দেখো বাহ বাহ। বাবাজি তুমি কোনো মন্ত্র শক্তি জানো?
না।
আমি শিখাই তো বাবার সাথে সাথে বলবো, বাবা তো বলো আকর্ষা আকর্ষা,
আকর্ষণ আকর্ষণ,
মাটি মিষ্টি হয়ে যায় আমি খাবো।
মাটি মিষ্টি হয়ে আমি খাবো।
আকর্ষা আকর্ষ,
আকর্ষণ আকর্ষণ,
মাটি মিষ্টি হয়ে যায় আমি খাবো।
মাটি মিষ্টি হয়ে আমি খাবো।
বাবা বানাবো আমি, আর গেলবে আমার মাইজে খালো। তা যাই হোক, ছেলেটা যেহেতু বলছে এখন মিষ্টিটা খাওয়াই দেবো। তবে খোকা, তুমি যখন মিষ্টিটা খাবা একটু চোখ বুজে খাবা, ঠিক আছে? কারণ তুমি যদি চোখ খুলে খাও তোমার গোষ্ঠীতে যত লোক আছে সবার চোখ বন্ধ হয়ে যাবে। তো বাচ্চা ছেলে বাঘের বাচ্চাটা তালি হোক বাচ্চা ছেলের জন্য সবাই ওখানে দাও বাজার মাস্টার।
আস্তে মাস্টার আস্তে, পানি কুলি করে ফেলে দে, পানি ফেলে দে। আ
তাই গেলে
কষা খেয়ে ফেলিস। তো বললাম আমি যা যা করবো তুই তাই তাই করবি, খালি কে? ওইটা যে কৃষি পানি, তুমি কি জানো?
না,
ওটা জাতীয় পানি, কৃষি পানি।
জাদুর কানে
এই পানিতে খাইছিস, রাত্রি যখন ঘুমাবি পেট ফুলে আকাশে উঠে যাবে। তা ভালো হবে না খারাপ হবে?
খারাপ হবে,
পানি কি থাকবে নাকি বের করে দেবো?
বের করে দেবো,
বের করে দেবো। আচ্ছা কান দেবে কোনো সমস্যা আছে?
কৃষক করে দেবো।
আ
হ্যাঁ,
চোখ দিয়ে বের করে সমস্যা আছে?
চোখ দিয়ে বেড়াবে না।
আচ্ছা যদি হ্যান্ডেল দিয়ে বের করে সমস্যা আছে?
না।
একটা তালি হোক সবাই বাচ্চা ছেলের জন্য। এই ছেলে বানাবো এখন টিউবওয়েল। এই দেখেন, এটা হবে টিউবওয়েলের মুখ, এটা হবে ডানটি। হাতে ভাবে দাও বাবা। ওই যে কলে চাপ দিলে পানি ওঠে, গল্প শুনেছেন না? আজকে চাপ দেবো, এক এক এক। ওর কান দিয়ে নাকে চোখ দিয়ে আপনার কলে হ্যান্ডেল দিয়ে পানি বেরোবে। তবে অনেকের মনে প্রশ্ন আছে যে ভাই বাচ্চা ছেলে খাওয়াইলেন, আমাদের কিছু খাওয়াবেন না? এবার কিন্তু আপনাদের খাওয়াবো, কি খাবেন তো? কিরা কিরা খাবেন? হাত দেন। সবাই পাবেন কিনা জানি না, তবে যারা পাবেন খাওয়ার চেষ্টা করবেন। আসেন মাস্টার।
আস্তে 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 যাবো, তো চলে যাবো। জাদু ভালো লাগছে কাকে একটা হাত তুলে দেখান। এত মিষ্টি মিষ্টি হাত, আমার একটা হাতে তাহলে ওকে কমিটির জন্য সবাই। তবে জাদু দেখে যদি ভালো লাগে, শিকার কোনো আগ্রহ থাকে এবং মজিবহতার দলকে পেতে একটা ফোন নাম্বার বলবো, যদি ফোন থাকে উঠায় নেবেন, খাতা কলম থাকলে লিখে নেবেন, অনেকে আমাদের যোগাযোগ পায় না, এই যে একটা নাম্বার দেওয়া হবে, সবাই প্রস্তুত? Zero one nine zero one nine seven three four zero three six two seven, zero one nine seven three চল্লিশ ছত্রিশ সাতাশ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। তো যাই হোক, এটাই ছিল জাদুর লাস্ট আকর্ষণ। আবার মঞ্চে ডেকে নেবো।